আমরা কিন্তু মিষ্টি থেকে বেশি ঝাল পিঠাই পছন্দ করি। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে ঝাল পিঠা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে এটা মুরগির মাংস বা খাসির মাংস দিয়েও করতে পারবেন। আসসালামু আলাইকুম। এখানে আমি গরুর মাংসের সলিড কয়েকটা পিস নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারের 7টা সিটি বাজার পর আমি মাংস থেকে যে পানিটা উঠে এসেছে সেটা শুকিয়ে নিয়েছি। এখন এই হামানদিস্তার সাহায্যে ছেঁচে নিচ্ছি, মানে এই মাংসটাকে আমরা ঝুরা করে নেব। সবগুলো মাংস আমি এইভাবে থেতো করে ঝুরা করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন করে ভাজার পর এখানে দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর পানি দিয়ে দিলাম। তারপর দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একটু কম পরিমাণে দিলাম, কারণ সেদ্ধর সময় তো আমি দিয়েছিলাম। মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর আমি পরিমাণ মতো লবণও দিয়েছিলাম। তারপর এখানে আগে থেকে ঝোড়া করা মাংস দিয়ে দিলাম। মাংসটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। পানিটা যখন শুকিয়ে আসবে লাস্ট পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। পানিটা যখন একেবারে শুকিয়ে যাবে আর তেল ভেসে আসবে তখনই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব আর আমার ঝুরা মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এখানে আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে 3 কাপ পানি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। পানিটা ভালো মতো ফুটিয়ে নিব আর যে পরিমাণ আমি পানি দিয়েছি ঠিক সেই পরিমাণই আমি চালের গুঁড়া দিচ্ছি, মানে 3 কাপ পানিতে 3 কাপ চালের গুঁড়াই দিচ্ছি। তারপর ভালো মতো মিক্সড করে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমার এই ডোটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বোলে ঢেলে এখন ভালো মতো ময়ান করে নেব। ডোটা গরম গরম থাকতেই কিন্তু ময়ান করতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। ডোটা পারফেক্টভাবে ময়ান করা হয়ে গেছে। আমরা যেরকম পাতলা করে রুটি খাই ঠিক সেরকম করেই আমি গোল করে নিয়েছি সবগুলো। এখন আমি পাতলা করে রুটি বানিয়ে নেব। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, আরো সহজ হয়ে যাবে যদি রান্না করা মাংস থাকে, তাহলে কিন্তু যখন তখনও বানিয়ে খাওয়া যেতে পারে। আর আমাদের ঘরে এই পিঠাটা সবাই খুবই পছন্দ করে, মানে এই পিঠাটা খেলে পেট ভরবে কিন্তু মুখ ফিরবে না। তো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, মানে 2 টুকরা করে নিয়েছি রুটিটাকে। এখন আমি রান্না করা মাংসটা দিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ঠিক সেমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চুলায় তেলটা গরম হচ্ছে, এক ব্যাচ করে ভাজবো আর এখানে ভাজতে দিয়ে আবার বানাতেও থাকবো। এই তো তেল গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো মিডিয়াম হিটে ভাজতে হবে, আর এতটা ব্রাউন করার কোনোই দরকার নেই, কারণ যেহেতু চালের গুঁড়া দিয়ে বানানো পিঠা এমনিতেই কিন্তু মচমচে হয়ে যায়। ভাজার সময় আপনারাই বুঝতে পারবেন যে এটা শক্ত হয়ে যায়। এটা উপর থেকে ক্রিস্পি আর ভেতরে কিন্তু মাংসের জন্য জুসি থাকে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আর এরই মধ্যে আমার বাচ্চাদেরকে খেতেও দিয়েছি। আর এই পিঠাটা তো গরম গরমই খেতে বেশি মজা লাগে। আমি তো গরুর মাংস দিয়ে আজকের পিঠাটা বানালাম, আপনারা চাইলে মুরগি বা খাসি যে কোনো মাংস দিয়ে বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।